বা জিনের রোগীর চিকিৎসা এইগুলো আমরা যেভাবে কষ্ট করে করি এইগুলা ওই পদ্ধতিতে করা লাগবে না ইনশাআল্লাহ। শুধু চোখ দিয়ে তাকাইলেই যথেষ্ট হবে, হুম মনে মনে বললেই যথেষ্ট হইবে। ওই রোগী যত বড় অসুস্থ হইয়া থাকুক, হ্যাঁ, তার দিকে তাকাইয়া মনে মনে বললেই রোগ ভালো হওয়ার জন্য রোগী সুস্থ। তারপরে হচ্ছে তো এখন মনে করেন এই যে সাদা কল্প, সাদা কল্প যে রয়েছে, এই সাদা কল্পের মধ্যে আটটা কল্প, সাদা কল্পের ভিতরে আবার আট প্রকার, সাদা কল্পের ভিতরে আট প্রকার রয়েছে। এর মধ্যে হচ্ছে যে ইয়া এক নম্বরে যেই কল্প আছে সাদা কল্প, যাকে বলা হয় কলবে মোতমা ইন্না, কলবে নফসে মোতমা ইন্না আছে কিন্তু, আর এখানে কলবে মোতমা ইন্না, নফসে মোতমা ইন্না হচ্ছে যে ইয়া আপনার তিন নম্বরে, ঠিক না? তো এখানে কলবের ব্যাপারে বলা হইতেছে প্রথমে এক নম্বরে কলবে মোতমা ইন্না, প্রশান্ত কল্প। দুই নম্বরে হ্যাঁ প্রশান্ত কল্প, এটা সূরা রদের ভিতরে আছে আঠাশ নং আয়াতের ভিতরে, এটা আপনারা খুঁজলে পাইয়ে যাবেন। দুই নম্বর আছে কলবে সালিম, সুস্থ কল্প, সুস্থ কল্প সূরা আশুয়ারা উনআশি নং আয়াতের ভিতরে আমরা খুঁজলে এই কল্পের বিষয়ে আমরা জানতে পারবো। তারপরে আছে কলবে মুনিব, কলবে মুনিব মানে বিনয় বা বিনীত কল্প, এটা হলো যে তিন নম্বর কল্প সূরা, এটা সূরা কপের তেইশ তেত্রিশ নং আয়াতের ভিতরে এটা আমরা খুঁজলে ইনশাল্লাহ পাইয়ে যাব। তারপরে চার নম্বর আছে যে কলবে অজিলা, কলবে অজিলা, আমাদের কল্প জানি খালি একটা আছে বা অনেকে দুইটা জানে, কিন্তু এই দেখেন কতগুলো কল্প আমাদের, কত প্রকারের। হুম তো যাই হোক, কলবে অজিলা যেটার অর্থ দাঁড়ায় অত যে হয়েছে যে ইয়া আপনার ভীত বা সংকোচ আর কি। তো এইটা আসলে সূরা আনফালের ভিতরে দুই নং আয়াতের ভিতরে আছে, যেই কলবের বিষয়ে বলা হয়েছে যে কম্পন সৃষ্টি হয়, ভিতরে একটা কম্পন সৃষ্টি হয় তার সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, হ্যাঁ যখন এই আল্লাহর জিকির করা হয় তার ভিতরে তখন কম্পন সৃষ্টি হয়। হুম এটা সূরা আনফালের ভিতরে বলা আছে দুই নং আয়াতে। তারপরে কলবে, কলবে হচ্ছে যে ইয়া মারবুত, কলবে মারবুত, এটা হচ্ছে অবিচল কল্প, অবিচল কল্প, এটা হচ্ছে সূরা আনফালের এগারো নং আয়াতের ভিতরে এটা পাওয়া যাইবে। তারপরে কলবে মুক্তিপ, কলবে মুক্তিপ, এটা হচ্ছে অনুগত কল্প, সূরা হজের চুয়ান্ন নং আয়াত, সংক্ষেপে শেষ করতেছি বইলা। তারপর আছে কলবে খসিয়া, বিগলিত কল্প, এটা সূরা হাদিদের ষোলো নং আয়াতের ভিতরে আমরা এটা ইনশাল্লাহ পাইয়ে যাবো। তারপরে আছে যে আট নম্বরে কলবে লাইল, নরম কল্প, হ্যাঁ, সূরা জুমারের তেইশ নং আয়াতে আয়াতের ভিতরে আমরা পাইয়ে যাব। এই হচ্ছে সাদা কল্প যেটা, পরিষ্কার কল্প যেটা, যেটা মানুষের কালো কল্প থাকে, যেটা মানুষ কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজকার করার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে যখন সে তার কল্প পরিষ্কার হয়ে যাবে, সাদা হয়ে যাইবে, তখন এই কল্পটা আট প্রকারে বিভক্ত হইবে। হুম, এইটা। আর কালো যে কল্প আছে, এই কালো কল্পের মধ্যে যাদের কালো কল্প, তাদের এই কালো কল্পের মধ্যে আবার সাতটা প্রকার আছে। আর এই সাতটা প্রকারের কল্পের মধ্যে যে তাদের আবার কি পরিমাণে মানে কোন জায়গায় কি ক্ষতিটা লুকাই আছে, কোন কলবের যে মানে কতটুকু, এই আইডিয়া আমরা এখন সাত প্রকারেরটা দেখি। কালো কল্প, হ্যাঁ, এক নম্বরে রয়েছে কলবে গালিস, কলবে গালিস, এটা হচ্ছে কঠিন কল্প, কঠিন কল্প, সূরা ইমরানের একশো উনষাট নং আয়াতের ভিতরে আমরা পাইয়ে যাব। তারপরে দুই নম্বর আছে কলবে জাহির, কলবে জাহির, হ্যাঁ, যেটাকে বলা হয় বক্র কল্প, সূরা ইমরানের সাত নং আয়াত। তারপর হচ্ছে তিন নম্বরে কলবে গাফেল, যেটা গাফেল কল্প। তারপর এটা, তাই এটা আছে আপনার গাফেল কল্প, এটা সূরা কাহাফের আঠাশ নং আয়াতের ভিতরে পাইয়ে যাবেন। তারপর আছে হলো যে কলবে কাফি, হ্যাঁ, এটা শক্ত কল্প, সূরা বাকারার চুয়াত্তর নং আয়াতের ভিতরে পাইয়ে যাবেন। তারপরে কলবে, কলবে হচ্ছে ইয়া বোকলাব, কলবে বোকলাব বা আবরণ ঢাকা কল্প, আবরণে ঢাকা কল্প বলা হয়, হ্যাঁ, এটা সূরা বাকারার অষ্টআশি নং আয়াতের ভিতরে পাইয়ে যাবো। তারপরে আছে যে ছয় নম্বরে কলবে মাকতুমা, কলবে মাকতুমা মোহর পরা কল্প, এই কল্পের উপরে একেবারে মোহর পড়ে গেছে, হ্যাঁ, এটা সূরা বাকারার সাত নং আয়াতের ভিতরে। শেষে আছে যে সাত নম্বর কলবে মারিদ, হ্যাঁ, অসুস্থ কল্প, সূরা আহজাবের বত্রিশ নং আয়াতের ভিতরে এই সাত নম্বরেরটা আমরা এই কল্পের বিষয়টা আমরা পাইয়ে যাই। হ্যাঁ, তো এখানে কল্পের বিষয়ে আরও অনেক কিছু আছে, এগুলো বলতে গেলে সময় লাগবে প্রচুর, এখন বলার আসলে সময় নাই। এই কল্পের মধ্যেই আবার মনে করেন যে আপনার অনেকগুলো আরও গুণ, ভালো গুণ আরও খারাপ গুণ নিহিত আছে, অনেকগুলো খুঁজলে এগুলো আরও অনেকগুলো বের হইবে। হুম, মানে কল্প বের হইবে না, কিন্তু এর ভালো গুণ খারাপ গুণ এইগুলো বের হইবে কল্পের বিষয়গুলো। হ্যাঁ, আর যে নফসের বিষয় আছে, আমরা সচরাচর সবাই জানি যে নফস কয় প্রকার? তিন প্রকার, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মোতমাইন্না। হ্যাঁ, নফসে আম্মারাকে, নফসে আম্মারা হচ্ছে খারাপ কাজ করায় সে, সূরা ইউসুফ তেপ্পান্ন নং আয়াত, এটার দলিল।
নফসে লাওয়ামা কে যে গুনাহ করার পরে আফসোস তৈরি করে, ধিক্কার দেয়, সেটাকে বলে নফসে লাওয়ামা। হ্যাঁ, সূরা কিয়ামার ভিতরে দুই নং আয়াতের ভিতরে পাওয়া যায়। তারপরে তিন নম্বরে কিন্তু নফসে মোতমা ইন্না না, তিন নম্বরে আমরা যদিও জানি নফসে মোতমা ইন্না সবসময় বলে থাকি, তো তিন নম্বরে নফসে মোতমা ইন্না না, তিন নম্বর হচ্ছে যে নফসে মূল হিমা। নফসে মূল হিমা যে ভালো কাজের আদেশ দেয়, এই নফস তাকে ভালো কাজের আদেশ দেয় ওই ব্যক্তিকে, এটা সূরা শামসের ভিতরে। তারপরে হচ্ছে চার নম্বরে নফসে মোতমা ইন্না, পবিত্র আত্মা, পবিত্র আত্মা, এই নফসে মোতমা ইন্না পবিত্র আত্মা, সূরা ফজর সাতাইশ নং আয়াত। তারপরে আছে সূরা নফসে রদিয়া। এই নফসে রদিয়া যে এমন জিনিস, এই নফসে রদিয়া, ওই নফসে রদিয়া যার তৈরি হয়েছে সে মালিকের উপরে রাজি খুশি, মাওলার উপরে সে রাজি খুশি। নফসে রদিয়া যার তৈরি হইছে সে আল্লাহর উপরে রাজি খুশি, ওই নফস আল্লাহর উপরে রাজি খুশি, সূরা ফজর আঠাশ নং আয়াত। তারপরে ছয় নম্বর আছে নফসে মারদিয়া। এই নফসে মারদিয়ার অর্থটা শুনি, এটা আরও মজার। নফসে মারদিয়ার অর্থটা কি? ওই নফসে মারদিয়ার উপরে আমার মাওলা পাক নিজে রাজি খুশি। যার নফসে মারদিয়া তৈরি হইছে ওই নফসের উপরে আমার মাওলায় নিজে রাজি খুশি। চিন্তা করছেন এখানে একটা বিষয়টা, নফসে রদিয়া হচ্ছে যাইয়া যেই নফস মাওলার উপরে রাজি খুশি, আর নফসে মারদিয়া হচ্ছে যাইয়া তার উপরে মাওলায় রাজি খুশি। এবং সর্বশেষে এটা সূরা ফজরের আঠাশ নং আয়াত। তারপর সর্বশেষে নফসে কামেলা, নফসে কামেলা যেটা হচ্ছে যে একেবারে মানে অনেক উঁচু স্তরের, নফসের মধ্যে একেবারে মানে উঁচু স্তরের যেটা, হ্যাঁ, নফসে কামেলা। এই নফস যখন আপনার এই পর্যায়ে আইসা পৌঁছবে তখন সে মাওলার পরিচয় পাইয়া যাইবে, সম্পূর্ণরূপে মাওলার পরিচয় পাইয়া যাইবে। আর যে মাওলার পরিচয় পাইয়া গেল সে তো মাওলারই পাইয়া গেল। মাওলার পরিচয় লাভ একবার করতে পারাটাই মানে তো মাওলার মারেফত হাসিল করা, মাওলার মারেফত হাসিল করা। মাওলার যে চেনল সে তো মরেই না। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলছে, মাওলা আমি তোমাকে না চিনিয়া মরব না। মাওলা পাক বলতেছে যে আমাকে চেনে সে মরে না। হ্যাঁ, তো মনে করেন এই নফসে কামেলা যখন পৌঁছায় একটা মানুষ, হ্যাঁ, মুরাকাবা মুশাহাদা এরকম করতে করতে আমল করতে করতে, তখন সে মাওলার একেবারে পুরোপুরি পরিচয় লাভ করতে পারে। যেটাকে বলা হয় একটা পর্যায়ে মানুষ ফানাফিল্লার দরজায় পৌঁছায়, বাকাবিল্লার দরজায় পর্যন্ত পৌঁছাইয়া যায়। হুম, আর ওই দরজাগুলো এমন নয়, আপনি হারুন সাহেব তখন ছিলেন না, একটা বিষয় আলোচনা করা হয়েছিল যে এরকমও কিছু বিষয় আছে যেগুলো নিয়ে মানে আলোচনা আরও পরে করব। জিন জাদুর চিকিৎসা বা জিনের রোগীর চিকিৎসা এইগুলো আমরা যেভাবে কষ্ট করে করি এইগুলা ওই পদ্ধতিতে করা লাগবে না ইনশাআল্লাহ। শুধু চোখ দিয়ে তাকাইলেই যথেষ্ট হবে, হুম, মনে মনে বললেই যথেষ্ট হইবে। ওই রোগী যত বড় অসুস্থ হইয়া থাকুক, হ্যাঁ, তার দিকে তাকাইয়া মনে মনে বললেই রোগ ভালো হওয়ার জন্য রোগী সুস্থ। তারপরে হচ্ছে যে ইয়া আপনার এখন এই বিষয়গুলো বললে আসলে অন্যরকম বোঝা যায় কথাগুলো। যাই হোক, সোজা কথা, শামসুল তাবরিজ রহমাতুল্লাহ আলাইহি কিন্তু একজন মৃত্যু একটা বাচ্চারা জীবিত করছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তার ঘটনাও শুনছি আমরা এরকম। যাই হোক, এরকম কিছু অনেক কিছু আছে, এরকম অনেক বিষয়গুলো আছে। হ্যাঁ, এগুলো আমাদের আসলে সঠিকভাবে জানতে হইবে, জাইনে আমাদের এই আমলগুলো করতে হইবে। একটু সময় লাগবে, অনেক পরিশ্রম করা লাগবে, নিজের তৈরি করা লাগবে। হ্যাঁ, নিজের ভিতরে আগে পরিবর্তন ঘটাইতে হইবে, অনেক কিছু পরিবর্তন ঘটাইতে হইবে। এত ওজনওয়ালা জিনিস আমার ভিতরে ঢুকামু, ঢুকানোর আগে আমার ভিতরে ওই রকম শক্ত করতে হইবে। আমার মনে করেন আপনার যে পরিমাণে হিট দিয়ে লোহা গরম করা করিয়া গলানো হয়, আর ওই পাত্রটা যদি থাকে দুর্বল, ওই পাত্রই তো গইলা যাইবে, তারপর ওই লোহা গলাইবে কিতে? এর জন্য পাত্রটা হইল যে লাগবে খুব মজবুত, জানি ওই লোহাগুলা গলাইতে গেলে লোহাই গলে, পাত্রটা না গলে। হ্যাঁ, তো এরকম আমলের বিষয় নিয়ে ইনশাল্লাহ আমরা পরে আরও পরে আমরা এরকম আলোচনা আস্তে আস্তে করব। আমাদেরকে মাওলা পাক যেন ওই রকম নিয়ামতগুলো যেন দান করে, আমাদের যেন এই পরিশ্রম কইরা যেন জিন জাদুর চিকিৎসা করা না লাগে, অসুস্থ ব্যক্তিদের যেন আমাদের কষ্ট কইরা চিকিৎসা করা না লাগে। সোজা কথা তাই না? হ্যাঁ, শুধু আপনার সুনজরে যদি কারো দিকে তাকানো হয় ওই আল্লাহর বান্দাবান্দির, পুরোপুরি তার জীবনটাই পরিবর্তন হইয়া যাইবে। এবং যদি গোস্বা অবস্থা কারো দিকে তাকানো হয় তার জীবনটাই বরবাদ হইয়া যাইবে। হুম, এইগুলা হাসিল করা কিভাবে হাসিল করতে হয়, এগুলোর পদ্ধতিগুলো আছে, পদ্ধতি আছে, এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হয়। তো যাই হোক, এগুলা নিয়ে আলোচনা করব আরও অনেক পরে, এত তাড়াতাড়ি না। ক্লাসের বিষয় নিয়ে আলোচনা করব, ওইগুলো অনেক মানে একটু ভিতরের কথা তো, গভীরের কথা তো, ওইগুলো আবার এত তাড়াতাড়ি এইগুলো দিলে এইগুলো আপনারা বেশি একটা ই করতে পারবেন না, এটার ওজন বহন করাটা একটা ব্যাপার স্যাপার আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।